তোমাদের প্রাপ্য তরুণের স্বপ্ন প্রকল্পের যে টাকা, সেটা যদি তোমরা না পেয়ে হ্যাকারদের কবলে চলে যায় তাহলে সেটা কেমন হবে? নিশ্চয়ই সেটা বাঞ্ছনীয় নয়, কাঙ্ক্ষিত একেবারেই নয়। তো এই হ্যাকারদের কবলে যাতে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা চলে না যায় তার জন্য জোর দিচ্ছে শিক্ষা দপ্তর। তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক কমপ্লিট করে ফেলেছো, বর্তমানে এখন ইলেভেনে পড়ছো, তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্পে যে মোবাইল কেনা বা ট্যাব কেনার যে প্রাপ্য টাকা সেই সম্পর্কেই জোর দিচ্ছে শিক্ষা দপ্তর। তার কারণে কিন্তু তথ্য যাচাইয়ের ওপরেও জোর দেওয়া হচ্ছে। আর সেই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ উপস্থাপনা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। হ্যাকারদের কবলে চলে যাচ্ছে তোমাদের এই প্রকল্পের টাকা, সেই নিয়ে কিন্তু গত বছর শিক্ষা দপ্তরকে অনেকটাই বেগ পেতে হয়েছিল। আর সেখান থেকেই শিক্ষা নিয়ে বর্তমানে তোমরা যখন এই টাকাটা পাবে সেটার জন্য অনেক বেশি সচেতন হয়েছে শিক্ষা দপ্তর। মোবাইল বা ট্যাব কেনার জন্য যে পাওনা টাকাটা সেটা তোমাদের অ্যাকাউন্টে ঢোকার কথা, কিন্তু গত বছর দেখা যায় যে তোমাদেরই অ্যাকাউন্টের টাকা গিয়ে ঢুকছিল হ্যাকারদের কবলে। আর ঠিক এই কারণেই এই বছর তোমাদের জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম একটা ব্যবস্থা হচ্ছে তোমাদেরকে মুচলেকা দিতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাকাউন্টের ভেরিফিকেশন হবে, তবেই কিন্তু তুমি পেতে পারবে এই তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা। মোবাইল বা ট্যাব কেনার এই যে টাকা সেটা যাতে তোমাদের অ্যাকাউন্টেই ঢোকে, অন্য কোনো অ্যাকাউন্টে যাতে চলে না যায়, তার জন্য স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করা হয়েছে এবং যে নির্দেশিকা বা গাইডলাইন পাঠানো হয়েছে স্কুলের কাছে সেটা মানলে তবেই কিন্তু তোমরা এই টাকাটা পেতে পারবে। সুতরাং স্কুল থেকে তোমাদেরকে যখন যেটা চাইবে বা যা যা বলবে সেটা কিন্তু তোমাকে মানতে হবে, তবেই তোমার অ্যাকাউন্টে ওই টাকাটা আসবে। আর এই টাকাটা পেতে গেলে ঠিক কী কী নিয়ম তোমাদেরকে মানতে হবে তারই একটা নির্দেশিকা স্কুল শিক্ষা দপ্তর প্রতিটা স্কুলকে পাঠিয়ে দিয়েছে। এবং এই নির্দেশিকা হিসাবে মোট কুড়ি দফা নিয়ম মানার কথা বলা হয়েছে, যার মধ্যে অন্যতম একটা হলো যে ওটিপি আসবে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ওটিপি আসবে প্রত্যেক স্টুডেন্টের জন্য। যদি তোমার স্কুলে মোট ছাত্র বা ছাত্রীর সংখ্যা একশো জন হয়ে থাকে ক্লাস ইলেভেনে, তাহলে একশো জনের জন্যই কিন্তু আলাদা আলাদা ওটিপি আসবে। তবে তার জন্য অবশ্যই তোমাদের এইচ এম এর তরফ থেকে এই যে একশো জনের কথা বলছি প্রত্যেককে তথ্য আপলোড করতে হবে আগে, তবেই সেই ওটিপিটা আসবে। এটা তো থাকছেই, তারই সঙ্গে সঙ্গে আরও যে নিয়মগুলো থাকছে, তোমার ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু রাজ্যের বাইরে অন্য কোথাও থাকলে চলবে না। আর একেবারে উপস্থাপনা শুরুতেই যে মুচলেকার কথা বলছিলাম, সেই মুচলেকা হিসেবে তোমাদেরকে কিন্তু দুটো ফর্ম ফিল আপ করতে হবে। এ সম্পর্কে আমি কিন্তু এর আগে একটা ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছি। তো এই যে দুটো ফর্ম ফিল আপ করতে হবে সেখানে কি থাকবে, একটা ফর্মের মধ্যে তোমাকে তোমার Aadhaar number, bank account number এবং নিজের নামের যে স্পেলিং সেটা লিখে তোমাকে জমা করতে হবে। এটা হয়ে গেল একটা ফর্ম। অপর যে আরও একটা ফর্ম থাকবে সেখানে তোমাকে কি করতে হবে, সেটাই আসল মুচলেকা।
অর্থাৎ সেলফ ডিক্লারেশন। সেখানে তোমাকে কি লিখতে হবে যে এই যে প্রদেয় অর্থটা, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা, সেটা শুধুমাত্র তুমি মোবাইল ফোন বা ট্যাব কেনার কাজেই ব্যবহার করবে, অন্য কোনো কাজে কিন্তু ব্যবহার করবে না। এই পর্যন্ত যখন পদ্ধতিটা অনুসরণ তোমরা করবে, তারপরে তোমাদের মোবাইলে একটা লিঙ্ক আসবে। সেই লিঙ্কে ক্লিক করার পরে তোমাদেরকে কি করতে হবে, মিলিয়ে নিতে হবে যেগুলো যেগুলো তুমি ফিল আপ করলে, অর্থাৎ তোমার নামের বানান, আধার নম্বর, অ্যাকাউন্ট নম্বর, সেগুলো সব যাচাই করে নিতে হবে। তারপরে তোমার ফোনে একটা ওটিপি আসবে, সেটার মাধ্যমে কিন্তু তোমার অ্যাকাউন্ট ভেরিফিকেশান হয়ে যাবে। এইভাবে ডিজিটাল ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাকে একটা ডিজিটাল সার্টিফিকেটও পাঠানো হবে, যেটা হচ্ছে একটা প্রমাণ থেকে গেল, হ্যাঁ তুমি জমা করেছো, সমস্ত কিছু তথ্য আপলোড করেছো এবং সেখান থেকে ভেরিফিকেশানের কাজও কমপ্লিট হয়েছে। তাছাড়াও আরও ব্যবস্থাপনা যেটা নেওয়া হচ্ছে শিক্ষা দপ্তরের তরফ থেকে অতিরিক্ত সতর্কতা হিসেবে, সেটা হচ্ছে প্রধান শিক্ষকের যে পাসওয়ার্ড, ইউজার আইডি, সেটা শুধুমাত্র ইউজ করেই যে পোর্টালে ঢোকা যাবে এমন কিন্তু নয়, সেখানেও একটা ওটিপি আসবে প্রধান শিক্ষকের মোবাইলে, সেই ওটিপিটাকে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু পোর্টালে ইন করা যাবে। সুতরাং এই যে এত রকমের সতর্কতা, সেখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে শুধুমাত্র তোমাদের টাকা যাতে তোমাদের অ্যাকাউন্টেই ঢোকে, অন্য কোনো অ্যাকাউন্টে চলে না যায়, হ্যাকারদের কবলে যাতে না পড়ে, তোমাদের এই টাকা যাতে সুরক্ষিত থাকে এবং স্কুল কর্তৃপক্ষও যাতে ফেয়ারলি তোমাদেরকে সেটা ব্যবস্থা করে দিতে পারে, তার জন্যই কিন্তু এত রকমের সতর্কতা। আর এই যে ট্যাবের টাকার কথা বা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকার কথা বলা হচ্ছে, এটা কিন্তু প্রত্যেক বছরই পুজোর আগে আগেই মূলত ফিফথ সেপ্টেম্বর নাগাদ দেওয়া শুরু হয়। তো তোমরাও এই বছর কিন্তু খুব তাড়াতাড়ি পেতে চলেছো। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদেরকে জানানোর ছিল, তাই জানিয়ে দিলাম। এই সম্পর্কে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারো, খুব তাড়াতাড়ি সেটাও তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব।